আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ বিনিময় পয়েন্ট থেকে থ্রি ডি প্রিন্টেড টি শার্ট নিয়ে আজ আপনাদের কাছে আসলাম। আপনারা যারা থ্রি ডি প্রিন্টেড টি শার্ট নিতে চান ফুল হাতা, তারা আমাদের স্ক্রিনে দেওয়া টি শার্টগুলো দেখেন। তাছাড়া আপনারা যদি আমাদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ইমো নাম্বারে যোগাযোগ করেন তাহলে আপনারা আপনাদেরকে আমরা আরও কিছু টি শার্ট দেখাবো, সেখান থেকে আপনারা অর্ডার নিতে করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ পিস এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকবেন, যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা কন্ডিশনে মাল নিতে পারেন। আপনারা কন্ডিশনে অর্ডার করলে আপনাদের কাছে মাল পৌঁছে যাবে, আপনারা কন্ডিশন অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া প্রোডাক্টগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কাছে তো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে লক করতে পারেন। তাছাড়া এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ইমো নাম্বার, এটা তো আপনারা নক করতে পারেন। এটা তো হোয়াটসঅ্যাপও আছে, যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তারা হোয়াটসঅ্যাপে লক করতে পারেন। তো বন্ধুরা দেখে নিন আমাদের থ্রি ডি প্রিন্টের কিছু নতুন ডিজাইন, ডিজাইনগুলো দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আগামী শীতে আরও মোটা কিছু টি শার্ট আসবে আমাদের কাছে, আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। তারপরে আমাদের ফেসবুক পেজটা লক ফলো করতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন, যাতে আপনাদের কাছে অটোমেটিকলি আপনাদের কাছে প্রোডাক্টগুলো চলে যেতে পারে। প্রোডাক্টের পিকগুলো আপনারা পিকগুলো দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা সর্বনিম্ন পঞ্চাশ পিস নেবেন পাইকারি, এবং সর্বনিম্ন রেট আমরা রাখবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই অর্ডারটা করতে পারেন, যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা দেখে নিন আমাদের থ্রি ডি প্রিন্টের টি শার্টগুলো।